ধরাও ধরাও।
মাল বানাইনি, এর মধ্যে আরো কত কিছু দিছি জানিস?
তো জেটির লেজ দিছাও নি ভাই? জেটির লেজ দিলে বলে নেশা বেশি হয়। নিশা টান দেবো?
হয়েছে, ভালো লাগবে।
আরেক টান দাও, আরেক টান দাও। আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নেশা হতি বলো ভাই, বুঝছো? নেশা হতি না?
হ্যাঁ ঘোরে ঘোরে মাথা ঘোরে। সব খাইস না, সব খাইস না। যা যা যা, বাসায় যা, বাসায় যা,
তাহলে তুমি থাকো ভাই, আমি চলে যাচ্ছি, বুঝছো?
যা যা যা।
দূরে দাও।
আল্লাহ জানে বলো সলব খাওয়াই দিলাম কি হয়। যা যা যা,
ও ভাই
আরে যা বেটা যা, এদিকে এই যে তোর বাড়ির পথ, এই ওদিক না, এদিকে এদিকে এদিক, তোর এদিকে এদিকে এদিক, যা যা তোর বাড়ির পথ।
এদিক এদিক। ও ভাই আমি চলে গেলাম বলো ভাই।
বলো আচ্ছা যা যা, বলো সলব খাওয়াই গেলাম।
ও ভাই চলে গেলাম বলো ভাই।
আরে যা।
আব্বা নেই ও, দেখে নে গাঁজা খাইস। আব্বা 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 চিনতে যাও না, আমার চিনতে যাও না।
কিটায় কিটায়
আব্বা আব্বা
আমি এত কম বয়সে এত বড় একটা ছেলে জন্ম দিলাম কবে আমি?
আব্বা সব ঠিকঠাক করে খেয়ে গরু গাছের মাথায় আর
এই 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 তোরে পাঠাইছি গরু বানতে, ছাগল আনতে কইছি, কইছি তুই এই একটু বড় পোলার তুই আব্বা কইস। এই ওঠ ওঠ। আচ্ছা তোর আব্বা কারে কইছিস? এই তোর আব্বা আমার কইছ আব্বা?
তোমারে
তুই এই কারে কইছ আব্বা?
আমারে গেল
তুই তুই নেশা টেশা করিস?
না আব্বা।
তোরে গরু বানতে কইছিলাম।
ভাই আমার গাঁজার সাথে কি অন্য কিছু খাওয়ার হয়েছে? এরাম নেশা হচ্ছে কা?
গাঁজা খাইছে, গাঁজা খাইছে, আপনার পোলা গাঁজা
হ্যাঁ
না না আব্বা আব্বা
গাঁজা খাইছে।
আ
ও সমস্ত কিচ্ছু খাই না, কিচ্ছু খাই না আব্বা, কিচ্ছু কিচ্ছু খাই না আব্বা।
এ কি হইছে? এ কি হইছে? রাখ। এ।